নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো এই যে সকাল সকাল বাসি কাজটা শুরু করে দিলাম। আর আমরা মেয়েরা যতই লেটে উঠি বা সকালে উঠি, আমাদের কাজ তো করতেই হবে। তো কাজগুলোকে গুছিয়ে করার চেষ্টা করছি তাড়াহুড়া করে। আর যেহেতু আমার ছেলে বেরোবে, 6:30 স্কুলে যাবে, তো অটো এসে যাবে। আর এখন তাড়াতাড়ি বিছনা চাদরটাকে চেঞ্জ করে তারপরে ছেলেটাকে উঠাবো, উঠিয়ে তৈরি করে স্কুলে পাঠাবো। তো আজকে ভাবলাম আগে এটা বিছনার চাদরটা আগে চেঞ্জ করে নিই, তারপরে বাকি কাজগুলো পরে করব। তো বাসি কাজ আমার হয়ে গেছে, বাইরে জল ঢালা বা বাইরেটা ঝাড় দেওয়া। এখন ঘরেরটা কিছুই হয়নি, এখন ঘরেরটা করব। তো এই যে আমরা মেয়েরা না যতই ভাবি যে তাড়াহুড়া করে কাজ করব, তাড়াতাড়ি করে করব, সময়ের সাথে করব, কিন্তু হয় না। কাজ তো প্রচুর থাকে আর সময়ের সাথে আমাদের চলতে হবে, কিন্তু কিছু করার নেই, সময়ের সাথে তো চলতেই হবে। আর সময় কারোর জন্য দাঁড়াবে না, এটা হচ্ছে মেন কথা। কিন্তু হ্যাঁ, কাজ যদি আমরা আগে থেকে কিছু কিছু গুছিয়ে রাখা যায়, তাহলে সময় আমাদের জন্য অনেকটা বাঁচানো যায়। আর আমরা যদি আগে থেকে কাজগুলো গুছিয়ে রাখি, তাহলে আমরা অনেকটা সময় বাঁচিয়ে অন্যান্য কাজে লাগাতে পারি। তো সেটাই আর কি। তো আমাদের সময়কে নিয়ে চলতে হবে, সময় তো আমাদের নিয়ে চলবে না, তো আমাদেরই সময়কে নিয়ে চলতে হবে। তো আমি কিছু কিছু কাজ আগে থেকে যেরকম গুছিয়ে রাখি, আর সেই জন্যে আমার পরের দিন কাজ করতে একটু সুবিধা হয়ে যায়। তো তাড়াহুড়া করে কাজ সকালের দিকে খুব তাড়াহুড়া লেগে যায়, তারপরে একটু ধীরে সুস্থে সব রান্না বান্না আছে, তারপরে অন্যান্য কাজগুলো আছে সেগুলো করি, তো অতটা কষ্ট হয় না।
তো আমরা মেয়েরা ভাবি আমাদের কোনোদিন ছুটি হয় না, ছুটি হয় না, আমরা বলি কিন্তু, কিন্তু দেখো ছুটিও আমাদের হাতে আর ছুটি না করাও আমাদের হাতে। তো আমরা যেরকম ভাবো কাজ বেশি করব সেদিনকে বেশি কাজ হবে, যেদিনকে মনে করি না আজকে কাজ কম করব তো কাজ কম হবে। তো এটা বলাটা আমরা ভুল বলি যে আমাদের মেয়েদের কোনোদিনই ছুটি নেই, ছুটি না, ছুটি আমাদেরই হাতে। আমরা যদি আগে থেকে কাজগুলো গুছিয়ে রাখি তো পরের দিন আমাদের অনেকটা সেফ হয়ে যায় আর ছুটি করাও যায়, এমন কিছু না। তো সংসারটা তো আমাদেরই, তো আমাদেরই সব গুছিয়ে করলে ছুটিও আমরা করতে পারবো আর আমরা কাজও করতে পারবো, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এই কথা বলতে বলতে তোমাদের সাথে আমার অনেকগুলো কাজ কিন্তু হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নাঘরে, আর স্নান হয়ে গেছে, আর এখন বসিয়ে দিচ্ছি দুধ। তো চলো বন্ধুরা, যে আমার কাজগুলো আমি কমপ্লিট করি, তার সাথে ছেলেকে উঠিয়ে নিয়েছি, এবার ছেলেকে টিফিন দিয়ে স্কুল পাঠাবো। তো ছেলে আজকে ব্রেড মেয়োনিজ নিয়ে যাবে, তার সাথে নেবে ব্রেড জ্যাম। তো ফ্রুটও দিই মাঝে মধ্যে, তো আজকে ফ্রুট ছিল না বলে আমি আর ফ্রুট দিলাম না, তো আজকে ব্রেডই দিয়ে দেবো। আর মাঝে মধ্যে রোল বানিয়ে দিই, তো রোলটাও বেশ ভালোই খায়। তো একভাবে একই রকম জিনিস খেতেও বেশ ভালো লাগে না, তাই না? আর তবে কি জানো তো, ওকে না ব্রেড বা রোল দিলে ও টিফিন কিন্তু শেষ করে আসে, খুবই ভালো ছেলে, টিফিন শেষ করে দেয়। আর ওর যেটা ভালো লাগে সেটাই আমি তখন ওর স্কুলে টিফিনে দিই। তো যাই হোক, এদিকে কাজকর্মগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর জানো তো, আকাশের অবস্থাটা খুব একটা ভালো লাগছে না, মনে হচ্ছে এই কাল পরশুর মধ্যে আবার বৃষ্টি নামবে। এই এক সপ্তাহ ধরে বৃষ্টিটা ছিল না, বেশ ভালো লাগছিল জানো তো। আর বৃষ্টি নেই বলে একদম খরা হয়ে গেছিল, রাস্তাঘাটে বেরোতে গেলে বেশ ভালো লাগছিল। নাহলে এই প্যাচ প্যাচ বৃষ্টি পড়লে পরে রাস্তায় বেরোতে একেবারে ভালো লাগে না জানো তো। তো আজ থেকে সকাল থেকে দেখছি একটু মেঘলা মেঘলা আছে, এখন জানি না বৃষ্টি হবে কি না, দেখা যাক কি হয়। তো বৃষ্টি তো এত তাড়াতাড়ি তো যাবে না মনে হচ্ছে, যেহেতু গণেশ পুজো আসছে সামনে, জন্মাষ্টমী আসছে, তো জন্মাষ্টমী গণেশ পুজো কাটিয়েই যাবে। দুর্গা পুজোতে তবে নাও হতে পারে, কিন্তু গণেশ পুজোতে তো হবেই বৃষ্টি। আর এক দুদিন তো হয়, পুরো দিন না হলেও, কিন্তু কোনো কোনো বছর এমন বৃষ্টি হয় পুরো 7-8 দিন ধরে কন্টিনিউস বৃষ্টি হতে থাকে জানো তো। আর আমাদের এখানে না গণেশ পুজো দারুণ হয় কিন্তু, এবছর তোমাদের সাথে আমি একটু শেয়ার করব। আর খুব সুন্দর পুজো হয় গণেশ পুজো।
তো আমরা খুবই আনন্দ করি। আর এদিকে রোজ রোজ একই রকম রুটি খেয়ে খেয়ে না আর ভালো লাগছে না। তবে মা আর আমি আজকে চিন্তা করলাম একটু ভাত ফ্রাইটা করে নিই। তো দুইজন তো আছি, তো দুইজনের মতন অল্প একটু ভাত ফ্রাই করে নিলাম, একটু পেঁয়াজ দিয়ে বেশ করে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে। তো কালকের একটু ভাতটা ছিল, তো সেই ভাতটা ভাবলাম বা দুপুরবেলা না খেয়ে এখনই আমরা একটু ভাত ফ্রাই করে নিই। তো ভাত ফ্রাই করে নিয়েছি, দুইজনের টিফিন করে নেব। আর এদিকে বসিয়ে দিচ্ছি ভাত আর ডাল। তো এই কথা বলতে বলতে কাজগুলো দেখো আমাদের কিন্তু হয়ে যাচ্ছে। আর কিছু কিছু কাজ না আমি কাল থেকে একটু এগিয়ে রেখে দিয়েছি, যেরকম মা এই কিছু কিছু মানে শাক নিয়ে এসেছিলো কালকে বাজার, তো সেই বাজারের মধ্যে পালং শাক লাল শাক সব ছিল, সেগুলো আগে থেকে মা বেছে বুছে রেখে দিয়েছে। আর তবে রান্না করতে খুব সুবিধা হয় জানো তো। আর যেদিনকে আনবো সেদিনকেই বাছবো, তো সেদিনকে আর রান্না একদমই খুবই লেট হয়ে যায়। তো আজকে বসিয়েছিলাম একটু মসুর ডাল, আর তার সাথে বানাবো একটু লাল শাক বানাবো, আর দেখি কি বানাই। তো সবজি তো আছে, কিন্তু রোজ সবজি মাছ মাংস ভালো লাগছে না, আজকে একটু হালকা ফুলকা কিছু রান্না করব। আর তবে জানো তো বন্ধুরা, মার তো প্লাস্টার হয়েছে, তো মা তো সেরকম কিছু কাজ করতে পারছে না, যার জন্যে আমার একটু তাড়াহুড়া লেগে যাচ্ছে আর একটু চাপ হয়ে যাচ্ছে। তো সব কাজ একা হাতে তো, আর এত বড় সংসারের কাজ একা হাতে আমি কোনোদিনই সেরকম করতে হয়নি। আর এই নিয়ে একটু অসুবিধায় পড়লে তখন মাঝে মধ্যেই করতে হয়, নালে মার সঙ্গে কাজ করলে মা আর আমি দুজনে মিলে একদম বিন্দাস আমাদের কাজগুলো সব কমপ্লিট হয়ে যায়, জানো তো, কোনো অসুবিধাই হয় না। তো এই কি মা থাকলে মানে কাজটা কি একটু অনেকটা হেল্প হয়ে যায়, মা অনেকটা হেল্প করে দেয়। তা এখানে দেখো বসে বসে মা শাক বাছা হয়ে গেছে, এবার লাল শাকটাকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে লাল শাক বসাবো। পালং শাকও নিয়ে এসে পালং শাক অন্যদিনকে করবো। তাই বললাম না বন্ধুরা যে আমরা সময়ের সাথে আমরা চললে সময় আমাদের সাথে সময় তাল মিলিয়ে চলাতে বাধ্য হবে। তো আমরা ভাবি সময় নেই সময় নেই, কিন্তু না, সময়কে আমাদের ধরে রাখতে হবে আর আমাদের সময়কে নিয়ে চলতে হবে। তাই জন্য কাজগুলো একটু যদি এগিয়ে এগিয়ে গুছিয়ে রাখা যায় তো খুব তাড়াহুড়ো করে মানে করতে হবে না কাজ, আর খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। তো এই কথা বলতে বলতে সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আলু পোস্ত আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো বলে ক্যামেরাটা লাগিয়েছিলাম, কিন্তু অন করতে একেবারে ভুলে গেলাম বন্ধুরা। কিন্তু জানো তো কিছু মনে করো না, আর একেবারে আমি ভাবলাম পরে দেখছি কি ও মা ক্যামেরাই অন হয়নি। লাস্টে তৈরি হওয়া আলু পোস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে একটু করলা আর পেঁয়াজ কেটে রেখেছি, আর এটা চাকচাক করে একটু আলু ভাজা। তো করলা আর পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নেব, খেতে বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়ে দিলে দুটো তিনটে বেশ ভালো লাগে। আর এদিকে ওদের জন্য একটু আলু ভাজা করব। তো জানো তো, সময়ের সাথে আমিও অনেক কিছু শিখেছি। আমি আগে করলা খেতামই না বিয়ের আগে, জানো তো, করলা খেতে একেবারে ভালোবাসতাম না। করলা মা খাওয়াতে কোনোদিনই পারতো না, কিন্তু সেই কাজটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়েছে। তো অনেক কাজই আছে মার কাছে শিখে নি, আর সেটা আমি বিয়ের পরে আমার শাশুড়ি মার কাছে শিখে নিয়েছি যে করলা এমন জিনিস আমি খেতেই চাইতাম না, চোখ দিয়ে জল বেরিয়ে যেত, আর সেই করলা আমি এখন খেতে পারি, জানো তো। খুবই ভালো, খুবই ফেভারিট হয়ে গেছে আমার। তো শাশুড়ি মার সাথে সাথে শিখে আমি এগুলো শিখে গেছি। আর এদিকে কিছু জামা কাপড় ছিল কালকের, সেইগুলোকে একটু ভিজিয়ে দিলাম। আর কালকে যেগুলো কেচেছিলাম সেগুলো মেলা আছে, সেগুলো উঠিয়ে রেখেছি, এখনো ভাঁজ করা হয়নি। তো এগুলো ভিজিয়ে দিয়েছি আর মেশিনটাকে অন করে দিয়েছি। তো এটা হয়ে গেলে পরে তারপর পরে এগুলোকে মেলে রেখে দেবো। তো এই মেশিনটা হওয়াতে অনেকটা সুবিধা হয়েছে জানো তো বন্ধুরা। মেশিনে যদি একটু এক্সট্রা ড্রায়ার দিয়ে দিই তো কাপড় জামা না একেবারে শুকিয়ে আসে, আর কিছুক্ষণের জন্য যদি ফ্যানের নিচে রাখা হয় তো জামা কাপড় একদম খড়খড়ে শুকিয়ে যায়। আর এদিকে বললাম যে রান্না বান্না সব কমপ্লিট করে নিলাম, আর খাওয়া দাওয়ার পালা। তারপরে এদিকে চলে এসেছি, জামা কাপড়গুলো উঠিয়ে মা রেখে দিয়েছিল, সেগুলোকে এখন আমি ভাঁজ করে নিচ্ছি। তো মা তো বেশিক্ষণ আর দাঁড়াতে পারে না প্লাস্টার নিয়ে, তো যেটুক যেটুক ছোট টুকিটাকি কাজগুলো তাও মা করে।
করে।
তো যাই হোক, এইগুলোকে আমি একটু গুছিয়ে নিচ্ছি। তারপরে আকাশের অবস্থা তো ভালো না, মনে হয় বৃষ্টিটা নামবে জানো তো বন্ধুরা। এই না নামলেই ভালো হতো, পুজো পার্বণ এসে গেছে সব, আর এই বৃষ্টি নামলে ভীষণ কষ্ট। তো ঘরগুলোকে একটু ক্লিন করবো ভাবছিলাম, সেইটাও সময় একটুও পাচ্ছি না জানো তো। দেখা যাক কি হয়, কখন করি, অবশ্য তোমাদের সাথে একটু শেয়ার করব, আর সেটা আর করতে পারছি না। তো এই জামা কাপড়গুলো সব ভাঁজ করে জায়গা মতন সব গুছিয়ে রেখে দিলাম। তো এই যে এই কাজগুলো গুছিয়ে নিলাম বলে পরে আর এই কাজের জন্য সময় আর দরকার পড়বে না। তো যখন কাজ কাজ তখনই যদি গুছিয়ে রাখা হয় তো সত্যি খুবই আমাদের অনেকটা সেভ হয়ে যায়। তো চলো বন্ধুরা, বাইরে একটু নিয়ে যাই, দেখো আমাদের মিঠু সোনার উপরে এই যে ক্যাটটা, বিল্লিটা দেখো উঠে গেছে। রোজ এই কীর্তি করছে কয়েকটা দিন ধরে জানো তো। আর ও তো ধরতে পারবেও না, ওর পেছনে লাগে, আর যখন পারে না তখন ওর খাঁচার উপরে গিয়ে শুয়ে পড়ে। এই হচ্ছে এর কাজ। তো সবাই নিজের নিজের কাজে খুব ব্যস্ত। দেখেছো আমাদের এই বিল্লি মশাইটাও কাজের জন্য ভীষণ ব্যস্ত ব্যস্ত রয়েছে। ওর কাজ হচ্ছে মিঠুকে তং করা, আর মিঠুটা বেচারা ভয়ে কাতুকুতু হয়ে এই পাশ ওই পাশ করছে, কিন্তু হ্যাঁ হার মানছে না, লড়াই করেই যাচ্ছে। ওর কাছে যদি আসে না, ও ঠোঁট দিয়ে একদম কামড়াতে যায়, একটুও ছাড়ে না।
আর এই যে ইনি দেখছে আমি ভিডিও করছি আর মুখটার দিকে তাকিয়ে আছে। ইনি হচ্ছে আর একটু দুষ্টু ক্যাট, কিন্তু আমার ছোট মেয়ে মানে আমার দেওয়ারের মেয়ে নাম দিয়েছে ডরপোক হাট, অনেকটা ভীতু, অনেক ভীতু ছিল, আর আজকেও মিঠুকে ভয় দেখাচ্ছে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লেগে থাকবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর এই যে ইনি আর পারলেন না ওনাকে ভয় দেখাতে, তারপরে এখানেই শুয়ে পড়লেন। এই হচ্ছে এর কাজ, সারাদিন এরকমই করতে থাকে। তো চলো বন্ধুরা, নতুন একটা ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।